মগরার স্পেশাল টাস্ক ফোর্সের অভিযান কয়েক লক্ষ টাকার নকল কাপ ও ওষুধ আটক মগরার নতুন গ্রামের একটি নতুন বাড়িতে রম রমিয়ে চলছিল এই কারবার রীতিমতো কারখানা বানিয়ে মেশিন দিয়ে তৈরি হচ্ছিল এই নকল সিরাপ স্থানীয় সূত্রে জানা গিয়েছে পোলবার রাজহাটের বাসিন্দা প্রদীপ বিশ্বাস দশ মাস আগে বাড়ি তৈরি করেছিলেন প্রতি বর্তমানে আরবে থাকে তিনি মাস পাঁচেক আগে বাড়ি ভাড়া দেন বনগার এক ব্যক্তিকে সেই লোকজন নিয়ে এসে নকল কাপ সিরাপ ও ওষুধ তৈরি করছিল বিখ্যাত ওষুধ কোম্পানির লেভেল নকল করে বটলিং করা হতো সিরাপ তৈরির কাঁচামাল বটলিং করা সিল করার মেশিন বাজেয়াপ্ত করা হয় নকল সিরাপ মূলত বাংলাদেশে পাচার হতো বলে জানা গিয়েছে গাইঘাটা থানা এলাকা থেকে একটি নকল সিরাপ বোঝায় গাড়ি আটক হয় দিন কয়েক আগে সেখান থেকে গাড়ি ড্রাইভারকে গ্রেপ্তার করা হয় সেই সূত্র ধরে এসটিএফ মোগরার কারখানার খোঁজ পায় অভিযান চালিয়ে ছ হাজার বোতল শিরা পাটক করে এসটিএফ এর ইন্সপেক্টর কার্তিক মোহন ঘোষ জানকি বাগচি রাহুল পান্ডে ও পিনাকি সরকারের নেতৃত্বে চলে এই অভিযান সূত্রের খবর সিমলার এক নামি ওষুধ কোম্পানির লেভেল ব্যবহার করা হতো নকল সিরাপ তৈরিতে হাওড়া থেকে প্লাস্টিকের বোতল ও ছিপি কিনে এনে বোতল জাত করে পেটিতে ভরে পাচার করা হতো এসটিএফ মংগরা থানার সহযোগিতায় গোপনে নজর রাখছিল কারখানার আশেপাশে কাউকে দেখতে না পেয়ে বাড়ির তালা ভেঙে ভেতরে ঢোকে এসটি আড়াই লিটার ক্লোরোফ্রম বাজেয়াপ্ত করে মানে এরা জানতেন যে এরকম বেআইনি তো কোনোদিন এরকম কিছু মানে আমি পড়িনি আমরা তো দেখিও কোনো রকম সেরকম আর আমাদের এখানে তো সেরকম কারোর চোখে মানে আমাদের এরকম অসংগতি মনে হয় যে না এরকম কাজ করতে পারে এখন কি বুঝতে পারছেন কি দেখলেন কি দেখছেন এখন তো দেখলাম কি ওষুধ মানে কি

মানে তাদের সঙ্গে জিজ্ঞাসা করেননি কে কোথা থেকে আসছে হ্যাঁ জিজ্ঞাসা করেছি ওনারা বলতো যে আমরা কন্ট্রাক্টরে করি আমরা এই যে জলের ট্যাঙ্কিগুলো এটাকে তৈরি করি আর রোডের যে পিসগুলো হয় এগুলো করি আচ্ছা ভাড়া থাকতো তো এখানে হ্যাঁ ভাড়া থাকতো কোথায় বাড়ি জিজ্ঞাসা করেছেন জিজ্ঞাসা করেছি ওনারা ওই সময় তো বলেছিল ওটা হাওড়া বা বনগা এরকম কিছু একটা বলেছিল আচ্ছা মানে এইখানে এসে কারবার করতো আর কি কারবার করতে সেটা তো আমি জানি না যে এরকম ভাড়া নিয়েছে আমরা ওখানে কন্ট্রাক্টে করি এখান থেকে যাতায়াতের সুবিধা হলে এখানে ভাড়া নিয়েছে এইখানে যার বাড়ি তার তো এখানে রাজহাটে নাকি বাড়ি বলছে হ্যাঁ ওনার রাজহাটেও বাড়ি এখানে বাড়ি করেছেন রিসেন্ট বোধ হয় রিসেন্ট এই তো বাড়িও কমপ্লিট হলো ওনারা ভাড়া পেয়েছেন আচ্ছা কি নাম জানেন মানে বাড়ি মালিক বাড়ি মালিক প্রদীপ সরকার তিনি কি করেন উনি তো আরবে থাকেন

তারাও বুঝতে পারেনি কিছু বুঝতে পারলে তো কেউই আসলে করতো না মানে চারজন থাকতো চারজন না আমার চারজনকে আমরা ফেসে দেখেছি আচ্ছা কোন সময় ওরা চারজন থাকতো কোন সময় একজনও থাকতো আচ্ছা এরকম কোনো আওয়াজটা আওয়াজ পাননি কিছু হচ্ছে না এরা তো এরকম ধরেন আজকে আসলো দুদিন থাকতো কোনো দিন নেই আসলো দুদিন তিন দিন থাকলো এরকম এক মাস নেই আচ্ছা एक अपना नाम था। अमन नाम युवर्ष। युवर्ष की। मृदा। मृदा।